সেদিন ছিল রান্না পুজো, আর রান্না পুজোর প্রসাদ খেতে চলে গিয়েছিলাম আমি সবার বাড়িতে বাড়িতে। আর এই রান্না পুজোর প্রসাদ খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে ফেলো কিন্তু। হ্যাঁ, এটা অনেকদিন আগের ভিডিও, কিন্তু এই ভিডিওটা না ছেড়ে থাকতে পারলাম না। এটা হলো আমার এক পাশের বাড়ির জেঠিমার বাড়িতে রান্না পুজো হয়, ওখান থেকেই আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি বন্ধুরা। দেখো কত ধরনের খাবার, ছোটবেলা থেকেই কিন্তু আমি এই খাবারগুলো খেয়েছি রান্না পুজোতে, এত সুস্বাদু হয় যে কি বলবো সত্যি। আর এখানে দেখো ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়েছে সবার খাওয়ার আগে। আর এখানে এবার আমি চলে এসেছি খাওয়ার জন্য। প্রথমে দিয়েছে পান্তা ভাত, আর পান্তা ভাতের জল না হলে হয় বলো তো। আর এই যে এই মাছের মধ্যে চিংড়ি মাছ খেতে তো আমি দারুণ ভালোবাসি বন্ধুরা, আর এটা দিয়ে মাখিয়ে খেতে যে কি ভালো লাগে তোমরা যারা খেয়েছো তারাই জানো। মানে রান্না পুজোর প্রসাদের জন্য আমি জাস্ট পাগল, আমি পুরো সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে। আর এই দেখো লাস্টে দিয়ে দিয়েছে পায়েস আর তালের বড়া আর চালতার চাটনি। আমার কিন্তু আরো একবারই নেমন্তন্ন ছিল বন্ধুরা, তোমাদের কবারই নেমন্তন্ন থাকে রান্না পুজোয় জানিও কিন্তু। তো আজকের মতো টাটা।